Assalamualaikum রহমতুল্লাহি আবরকাত। হঠাৎ করে চলে আসলাম রেস্টুরেন্টে। হঠাৎ আমার বন্ধু বলছে, চল দোস্ত আজকে তোকে খাওয়াবো। তো যেই বলা সেই কাজ, সাথে সাথে আমরা রওনা হয়ে গেলাম মোগরাপাড় চৌরাস্তা থেকে কুমিল্লা চান্দিনা এর উদ্দেশ্যে। কুমিল্লা চান্দিনা হচ্ছে আমার বন্ধুর বাড়ি। তো কুমিল্লা চান্দিনার একটি রেস্টুরেন্টে আজকে আমরা খাওয়া দাওয়া করব। আমরা এখান থেকে রওনা হয়ে গেছিলাম বিকাল পাঁচটার দিকে। তো আমাদের সেখানে কুমিল্লা চান্দিনায় পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা হয়ে গেছিলো, মানে সন্ধ্যার কাছাকাছি। তো সন্ধ্যার পর পর আমরা মাগরিবের নামাজের পর আমরা রেস্টুরেন্টে ঢুকলাম। সেখানে গিয়ে তিনটি খাপসা অর্ডার করেছিলাম। প্রথম অবস্থায় খাপসাগুলো আমার কাছে অনেক বেশি মনে হচ্ছিল যে এতগুলো খাপসা আমরা খেতে পারবো কিনা তিনজনে। তিনটি খাপসা অর্ডার করেছিলাম, একটি হচ্ছে আমার জন্য, একটি ইমাম আমার বন্ধুর জন্য, আরেকটা হচ্ছে তার ভাইয়ের জন্য। তো প্রথম অবস্থায় আমার কাছে খুব ভালো লেগেছিলো, এটা আমি আগে কখনো খাইনি, খাওয়া হয়নি আর কি। তো এই প্রথম খেয়েছি, খুবই ভালো লেগেছিলো এবং খুবই সুস্বাদু ছিল। আপনারা চাইলে অ্যাড হতে পারেন, ভিডিও করার নিয়ত ছিল না, তারপরে ভিডিওটা করা। আর আপনারা চাইলে অ্যাড হতে পারেন, খাবার প্রায় শেষ হয়ে যাচ্ছে, আপনারা চাইলে অ্যাড হতে পারেন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আবার নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।